আরও একবার চমৎকার গোলে আর্জেন্টিনাকে এগিয়ে নেওয়ার কাজটা করেছেন জুলিয়ান আলভারেজ। কানাডার বিপক্ষে ম্যাচের ২৩তম মিনিটে জালের দেখা পেয়েছেন তরুণ এই ফরওয়ার্ড। তার বিচক্ষণ গোল দেখে অবাক হয়েছেন ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদো নাজারিও। আফসোস করেছেন এই ব্রাজিলিয়ান কিংবদন্তি। চোখে মুখে ব্রাজিলের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় পড়ার হতাশা রোনালদো নাজারিওর। জুলিয়ান আলভারেজের ম্যাজিক্যাল গোলে আরও একবার এগিয়ে গিয়েছে আর্জেন্টিনা। ম্যাচের তখন শুরুর অংশের খেলা চলছিল, ২৩তম মিনিটে জালের দেখা পেয়েছেন তিনি। মাঝমাঠ থেকে আসা বলটি ধরে দারুণভাবে প্রতিপক্ষের ডিবক্সে ঢুকে পড়ে অন্তত প্রতিপক্ষের দুইজন ফুটবলারকে পিছনে ফেলে গোলরক্ষককেও পরাস্ত করেছেন জুলিয়ান আলভারেজ। তবেই গোল আদায় করে নিয়েছেন তরুণ এই আর্জেন্টাইন ফরওয়ার্ড। জুলিয়ান আলভারেজ মূলত বলটি পেয়েছিলেন মাঝমাঠ থেকে। মাঝমাঠে বলটি নিজেদের অর্ধে পেয়েছেন রড্রিগো দি পল। এক পা দুপা করে প্রতিপক্ষের অর্ধে যাওয়ার পরই তিনি বাড়িয়ে দিয়েছেন ডিবক্সকে লক্ষ্য করে। সেখানে বল পাওয়ার আগেই পজিশন নিয়েছেন জুলিয়ান আলভারেজ। বেশিক্ষণ দেরি করেননি, রড্রিগো দি পলের কাছ থেকে পাওয়া বলটি নিয়ে দ্রুত ডিবক্সে ঢুকে পড়ে প্রতিপক্ষের গোলরক্ষককে পরাস্ত করেছেন জুলিয়ান আলভারেজ। তাতেই আদায় করে নিয়েছেন চমৎকার এই গোল। আলভারেজের গোলেই এগিয়ে যায় তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা।